ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি সুখের সময় আমাকে মনে করো বা না করো, কিন্তু দুঃখের সময় আমাকে অবশ্যই মনে করো। আর যে কারণে তুমি হায়রান হয়ে আছো সেই কথা আমাকে বলো, তো আমি কোনো না কোনো মাধ্যমে তোমাকে উত্তর অবশ্যই দেব। কারণ বাচ্চা, যখন তুমি অসুস্থ থাকো তখন তুমি ডাক্তারের কাছে যাও, সেই রকম যখন তুমি দুঃখের মধ্যে থাকো বা কষ্টের মধ্যে থাকো তো তুমি আমার কাছে আসো। আমার কাছে তোমার সব সমস্যার সমাধান আছে। আর যখন তুমি প্রার্থনা করো তো নিজের বিশ্বাসকেও আমার প্রতি আরও দৃঢ় করো, কারণ যত দৃঢ় তোমার বিশ্বাস হবে তত বড় চমৎকার তোমার জীবনে হবে। সেই জন্য দৃঢ় বিশ্বাস সব সময় রাখো বাচ্চা। যখন তুমি কারো উপর বিশ্বাস রাখো আর যখন সেই ব্যক্তি তোমার বিশ্বাসের মূল্য দেয় না, তো তখন তুমি নিরাশ হয়ে যাও, রেগে যাও, আর তোমার ভাবনার মধ্যে সেই কথাই থাকে। আর যা তুমি চাও তা তুমি না পেলে অনেক নিরাশ হয়ে যাও আর হায়রান হয়ে যাও। তো বাচ্চা, তুমি শুধু এটাই করো যে তুমি সব সময় আমার নাম স্মরণ করতে থাকো আর এটাই ভাবো যে যা তোমার তা তুমি অবশ্যই পাবে, আর বোঝো যে তার থেকেও অনেক বড় অনেক ভালো কিছু তোমার কাছে আসবে। ব্যাস, এই মার্গের সঙ্গেই এগিয়ে চলো। এটা ভাবা ছেড়ে দাও যে পরিবর্তে আমি কি পাব। তারপর তুমি দেখবে কিভাবে তোমার জীবনে চমৎকার হবে। বাচ্চা, যখন তুমি কষ্টের মধ্যে থেকেও যখন তুমি বলো যে আমি ভালো আছি, আমার উপর আমার বাবার কৃপা আছে, তো আমার তোমার উপর অনেক গর্ব হয়, কারণ তুমি সব সময় আমার গুণগান করো আর বলো যে আমার উপর আমার বাবার কৃপা আছে আর আমার জীবনে সব কিছু ভালো হচ্ছে। তো বাচ্চা, যত বেশি এই রকম তুমি ধন্যবাদ জানাবে আর যা আমি দিয়েছি তার উপর ধ্যান কেন্দ্রিত করবে, তো তোমার এই কষ্ট কবে আশীর্বাদে পরিবর্তন হয়ে যাবে তুমি তা বুঝতেও পারবে না। হ্যাঁ বাচ্চা, আমি তোমার সব দুঃখকেই খুশিতে পরিবর্তন করে দেব। ব্যাস, তুমি আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো আর সব সময় আমার দেখানো মার্গে এগিয়ে চলো, সব কিছু ভালো হবে, যা তুমি চাও তাই হবে। বাচ্চা, তোমার ভেতরে যদি কোনো ভালো স্বভাব আছে বা তুমি কোনো ভালো স্বভাব শিখে নিয়েছ, তো তা একদিন বা দুদিনের জন্য না, তা সব দিনের জন্য আপন করে নাও আর অপরকেও বলো এই অভ্যাস করতে। হয়তো তোমার এই ভালো অভ্যাস লোককে উৎসাহ দিতে পারে।
আর সে নিজের জীবনে ব্যবহার করে। সেই জন্য যা কিছু করছো তা নিয়মিতভাবে করো, কারণ জীবনে অনুশাসন কোনো জিনিসের অনেক প্রয়োজন হয়। আর যখন তুমি নিয়মিত রূপে অনুশাসনে নিজের জীবনে বাঁচবে, তো তুমি সব সময় নিজের জীবনে সফলতার দিকে এগিয়ে যেতে থাকবে। সেই জন্য আমার এই কথা, আমার এই শিক্ষা সব সময় নিজের জীবনে ব্যবহার করো, তুমি সব সময় জীবনে খুশি থাকবে। আমি জানি বাচ্চা, তুমি লোকের কটু শব্দ আর খারাপ ব্যবহারে তুমি হায়রান হয়ে আছো, তোমার মনে অনেক কষ্ট হয়, আর এই রকম হওয়া স্বাভাবিক। আর তোমার সঙ্গে যখন এই রকম হয় আর তোমাকে কাঁদতে ইচ্ছা করে, তো দু মিনিটের জন্য তুমি কেঁদে নাও। তারপর তোমার ভেতরের শক্তিকে মনে করো, মন থেকে সাঁয়ের কথা মনে করো। তারপর তুমি দেখবে কিভাবে তুমি এগিয়ে যাওয়ার শক্তি পাবে। বেশ, তোমার মনকে দুঃখ দিও না, মন থেকে আমার নাম জপ করো, তোমার জীবন সামনের দিকে এগিয়ে যেতে থাকবে আর তুমি জীবনে সব সময় খুশি থাকবে। সেই জন্য তুমি সব সময় খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।